নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা অনেকেই এখন ভিপিআরপির কাজ করছেন এবং এই ভিপিআরপির কাজ করতে গিয়ে একটা সমস্যার সম্মুখীন আপনারা হচ্ছেন, যেটা হলো আপনারা যখন ভিপিআরপির কাজ করতে যাচ্ছেন অনেক এসএইচজির মেম্বার আসছে না। যেমন দেখুন, আমি এখানে একটা দেখাচ্ছি যে এসএইচজিগুলো, এখানেও কিন্তু মেম্বার আসছে না, কিন্তু সব এসএইচজির ক্ষেত্রে সেগুলো হচ্ছে না। কিছু কিছু এসএইচজির ক্ষেত্রে মেম্বার দেখা যাচ্ছে আর কিছু কিছু এসএইচজির ক্ষেত্রে মেম্বার দেখা যাচ্ছে না। এবার মেম্বার যদি কোনো shg না দেখা যায় তাহলে তো এই vprp অ্যাপে আপনারা মেম্বারের ডিটেলস এন্ট্রি করে এন্টাইটেলমেন্ট প্ল্যান করতে পারবেন না। তাই এই মেম্বারগুলো যদি না দেখায়, যদি না আপনারা দেখতে পান এই মেম্বারগুলো, তাহলে কিভাবে আপনারা এই মেম্বারগুলোকে আনবেন বা কিভাবে ওই মেম্বারগুলোকে এনে ভিপিআরপির ডিটেলস প্রত্যেকটি মেম্বারের অ্যাড করে এন্ট্রি করে তারপর সেটি ভিওতে সাবমিট করবেন, সেটিই আপনাদের আজকে এই ভিডিওটির মাধ্যমে দেখাবো। দেখুন, আমি এখানে ভিপিআরপির আইডি লগ ইন করে নিয়েছি। লগ ইন করার পর দেখুন আমি এনাকে 10টা দল দিয়েছি, মানে 10টা shg দিয়েছি vprp অ্যাপে এন্টাইটেলমেন্ট প্ল্যান করার জন্য। দেখুন এই 10টার মধ্যে, 10টা এসএইচজির মধ্যে দেখুন প্রথমেরটা যেমন দেখতে পাচ্ছি মেম্বার 0 দেখাচ্ছে, দ্বিতীয়টাও 0 দেখাচ্ছে, তৃতীয়টাও 0 দেখাচ্ছে, কিন্তু তারপরটা দেখুন মেম্বার দেখা যাচ্ছে, আমার মেম্বার 10, তারপরে দেখুন মেম্বার 10, মেম্বার 10, তারপরে দেখুন মেম্বার 10, তারপরে দেখুন আবার 0 দেখাচ্ছে। অর্থাৎ কিছু কিছু এসএইচজির ক্ষেত্রে পুরো মেম্বার্সগুলো দেখা যাচ্ছে, আবার কিছু কিছু এসএইচজির ক্ষেত্রে মেম্বার্সগুলো দেখা যাচ্ছে না। আর এই দেখা যাচ্ছে না বলেই আপনারাও সেই vprp app থেকে মেম্বারের ডিটেলস এন্ট্রি করতে পারছেন না। তো এটা যদি আপনাদের দেখায় তাহলে আপনারা কি করবেন, এটা যদি আপনাদের দেখায় তাহলে সর্বপ্রথম আপনাদেরকে যেটা করতে হবে, প্রথমে আপনারা একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করলে আসবে না, কিন্তু তাও আপনাদের একবার রিফ্রেশ করে নিতে হবে। তো আমি এটাকে একবার রিফ্রেশ করে নিচ্ছি। দেখুন আমি এখানে রিফ্রেশ যে নিচে যে অপশানটা আছে এটায় ক্লিক করছি। করার পর এখানে বলছে আপনি কি রিফ্রেশ করতে চান, তো এটা আমরা করতে চাই যেহেতু হ্যাঁ করব, তো হ্যাঁ করে নিলাম। দেখুন মেম্বার কিন্তু এখনও 0 দেখাচ্ছে, অপেক্ষা করতে হবে। দেখুন মেম্বারে কিন্তু 0ই দেখাচ্ছে, মেম্বারগুলো আসেনি। যেগুলো দেখাচ্ছিল মেম্বার সেগুলো দেখাচ্ছে, আর যেগুলো দেখাচ্ছে না সেগুলো দেখাচ্ছে না। রিফ্রেশটা শুধুমাত্র করা যে আবার যদি কোনো shg চেঞ্জ হয়ে থাকে বা shg দিয়ে থাকে তাহলে রিফ্রেশটা করে নিতে হবে একবার। এরপর দেখুন আমরা কি করব, এরপর আমরা এই যে একদম অ্যাপটাকে বন্ধ করে দেব। বন্ধ করার পর দেখুন এখানে যে এই যে vprp এই যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটাতে আমরা ক্লিক করে নেব। অ্যাপ ইনফরমেশানে চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখুন ওপরে একটা অপশান আছে স্টোরেজ, তো এই স্টোরেজটায় ক্লিক করব। ক্লিক করার পর আমরা কিন্তু এখান থেকে ক্লিয়ার ডেটা করে দেব। দেখুন ক্লিয়ার ডেটা যে নিচে অপশান আছে, তো এই অপশানটায় আমাদের ক্লিক করে নিতে হবে। আপনাদের সবারই কিন্তু এই অপশানটা নাও থাকতে পারে, অনেকের দেখবেন স্টোরেজ অপশান দিয়ে ক্লিয়ার ডেটা অন্যভাবে রয়েছে, ওপর নিচে করে রয়েছে। যার যেভাবে থাকবে সেভাবেই করবেন। তো আমার এখানে ক্লিয়ার ডেটা নিচে দেখুন অপশান আছে, তো আমি এই ক্লিয়ার ডেটা নিচে অপশানটা ক্লিক করে নেব। তো ক্লিক করে নিচ্ছি ক্লিয়ার ডেটা। দেখুন তারপরে অপশান এসছে ক্লিয়ার অল ডেটা, তো ক্লিয়ার অল ডেটাতে ক্লিক করে নিচ্ছি, করে নিলাম।
করার পর আমরা এটাকে ওকে করে দেব। তো ওকে করে দিচ্ছি, ওকে করে দিলাম। এবার আমরা ব্যাক করে নেব। তো আমরা কিন্তু অ্যাপ ইনফরমেশান থেকে দেখলাম। আপনারা যদি এই অ্যাপ ইনফরমেশানটা আপনাদের এই অ্যাপটার মধ্যে যেভাবে আমি দেখালাম ক্লিক করে না দেখায়, তাহলে আপনারা কিন্তু সেটিংসে গিয়ে অ্যাপ থেকে এটা খুঁজে নেবেন। সেটিংসে গিয়ে অ্যাপে ক্লিক করবেন, ক্লিক করার পর এই nrlm vPRP বলে সার্চ করে নেবেন। তারপর এই অ্যাপসটা স্টোরেজে গিয়ে স্টোরেজটা ডেটাটা ক্লিয়ার করে নিতে হবে। তো ক্লিয়ার করে নেবেন। এই যে নিচে দেখুন কিন্তু যে ক্লিয়ার অল ডেটা আছে এটা কিন্তু করবেন না, স্টোরেজে গিয়ে যে ক্লিয়ার ডেটাটা সেটা করতে হবে কিন্তু। দিয়ে ব্যাক করে নিলাম। ব্যাক করার পর দেখুন আমি অ্যাপসটা আবার খুলে নিচ্ছি। দেখুন অ্যাপসটা খুলছি, গেট স্টার্টেড বলেছে, গেট স্টার্টেড করে নিচ্ছি। তো করার পর এখানে আমাদের আইডিটা আরেকবার দিয়ে দিতে হবে। তো আইডিটা আমরা দিয়ে নিচ্ছি। দেখুন আমি আইডি পাসওয়ার্ডটা দিয়ে নিয়েছি। তারপর সাইন ইন করে নেব। সাইন ইন করে নিচ্ছি। দেখুন খুলে গেল এবং গেট স্টার্টেডটা আরেকবার করে নিই। যেভাবে আপনারা প্রথম থেকে খুলতেন সেরকমই প্রসেস। পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দেখুন অটোমেটিক ব্যাক হয়ে গেল এবং দেখাচ্ছে do you have a prefer language other than English. তো এটাকে আপনি ইয়েস করে নেবেন। ইয়েস করার পর এখানে বাংলা করে নেবেন, করার পর সেট করে নেবেন। তো সেট করে নিলাম। দেখুন অপেক্ষা করতে হবে, ব্যাক হয়ে গেছে। দেখুন আমি যে 10টা দল দেখাচ্ছিলাম সেই 10টা দলের মধ্যে অর্থাৎ 10টা SHG-র মধ্যে কিছু কিছু SHG-র মেম্বার দেখাচ্ছিল, বেশিরভাগটাই দেখাচ্ছিল না। এখন দেখুন এই যে 10টা SHG আছে, 10টা SHG কিন্তু প্রত্যেকটার মেম্বার চলে এসেছে, প্রত্যেকটা SHG-র মেম্বারই চলে এসেছে। দেখুন আমি প্রথমটার দেখুন ক্লিক করলাম, মেম্বার 10 তো দেখাচ্ছেই। দেখুন এখানে প্রত্যেকটা মেম্বারের নাম কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা মেম্বার কিন্তু চলে এসেছে। তো আপনাদেরও যাদের এই রকম মেম্বার আসছে না কোনো দলে, কিছু কিছু দলেই হোক বা কোনো দলের যে কোনো দলেই, যটা দলেই হোক, একটা দুটো তিনটে যাই দলেই হোক, তো আপনারা এই প্রসেসটি ফলো করুন এবং এই প্রসেসটি ফলো করলে আপনাদের কিন্তু প্রত্যেকেরই মেম্বার চলে আসবে।
অনেকের অ্যাপের কোনো সমস্যা হতে পারে, তাই অ্যাপটাকে ক্লোজ করে এই যে প্রসেসটি দেখালাম এই প্রসেসটি ফলো করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অল করে দেবেন। এবং আপনাদের যাদের যা সমস্যা হচ্ছে তারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং aajeevika এবং vprp রিলেটেড আরও ভিডিও অনেক প্রত্যেক দিন ছাড়া হচ্ছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলি দেখতে পারেন। এবং এই রিলেটেড যদি কারও কোনো সমস্যা হয় তাহলে কিন্তু জানাতে ভুলবেন না। ধন্যবাদ।